আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
জম্পুইজলায় সম্প্রতি ঘটে যাওয়া সংঘর্ষে গুরুতরভাবে আহত সুমন দেববর্মাকে দেখতে রবিবার জিবিপি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আহতের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি এবং চিকিৎসকদের সাথে কথাও বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আহতর চিকিৎসার জন্য যা যা প্রয়োজন রাজ্য সরকার তার সবটাই নিশ্চিত করেছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, গত 19শে নভেম্বর জম্পুইজলা এলাকায় বিজেপি ও তিপ্রা মথার সমর্থকদের মধ্যে ঘটে এই সংঘর্ষ। এই ঘটনায় একাধিক ব্যক্তি আহত হন, যাদের মধ্যে সুমন দেববর্মার অবস্থা তুলনামূলকভাবে গুরুতর।
বিস্তারিত বিষয়টা।
জম্পুইজলার মধ্যে যে ঘটনা হয়েছিল আপনারা সবাই জানেন। ওর নাম হচ্ছে সুমন দেববর্মা। মাথায়ও আঘাত ছিল, হেড ইঞ্জুরি ছিল। এতদিন ধরে ট্রমা সেন্টারে ভর্তি ছিল এবং তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে ওইগুলো লেগেছে ওর চোখে। তো ডাক্তারবাবুরা বলেন যে ভিট্রাস হ্যামারেজ আছে, ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন। আমি বললাম যা যা দরকার লাগবে, যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয়। তো ফলো আপে ওরা দেখছে, তো আশা করি ভালো হয়ে যাবে। কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে আমি বলবো যে দুর্ভাগ্যজনক। আমি বলেছি যা যা চিকিৎসার জন্য যা যা দরকার ওই গভর্নমেন্ট will help.
এখানে কি সেরে যাবে না বহিরাজ্যে নেওয়ার কোনো পরিকল্পনা?
না না, এরকম কিছু না, ওরা তো এখনও বলেনি। আমি বললাম রেটিনা স্পেশালিস্টের সাথে কথা বলতে, ওনারা আজকেই কথা বলবেন, আমাকে রিপোর্ট দেবেন এবং প্রয়োজনে যা যা দরকার তাই করা হবে।
Sir, today Tipra Motha Supremo had visit.